মা কোনোদিন সন্তানকে না খাইয়ে খায় না রে। কুপুত্র যদি বা হয়, কুমাতা কখনো নয়। রাতের অন্ধকারে যেদিনকে মদ খেয়ে মাতাল হয়ে তোমার ছেলেটা ঘরে ফিরে এসেছে, পাড়ার লোকে সবাই তোমার ছেলেকে গাল মন্দ করছে, সবাই ঘুমিয়ে পড়েছে, একমাত্র মা জেগে বসে আছে। মাতাল হলেও আমার ছেলে তো, আমার ছেলে। হ্যাঁ? দুবার, পাঁচবার, 10 বার ধরে খাবারটা গরম করছে, আমার ছেলে আসলে তবে খাবো। মায়ের বিকল্প কেউ হয় না। পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা না করতে পারলে জগতে তুমি কাকে ভালোবাসবে? আজকে তুমি বৌমা হয়ে যে সংসারে গিয়ে দাঁড়ালে, তুমি তোমার শাশুড়ির সামনে থেকে ভাতের থালাটা টেনে নিয়ে চলে গেলে, মনে রেখো তোমার 5 বছরের ছেলে দূরে দাঁড়িয়ে দেখছে আমার মা ঠাকুমার সামনে থেকে খাবারের থালাটা টেনে নিয়ে গেল। অপেক্ষা করো, তুমি গাছ লাগিয়ে দিলে একদিনকে তোমার ছেলেও বৌমা আনবে, সেদিনকে তুমি শাশুড়ি হবে, তোমার বৌমাও তোমার সামনে থেকে খাবারের থালাটা টান দিয়ে নিয়ে চলে যাবে। তুমি তোমার মেয়েকে বিয়ে দিয়েছো কলকাতায়, তোমার মেয়ের কথায় তোমার জামাই ওঠে আর বসে, আর তুমি পাড়ায় ঘুরে ঘুরে গল্প করছো, কার মেয়ে দেখতে হবে তো। জামাইকে একবারে হাতে করে নিয়েছে, উঠতে বললে উঠছে, বসতে বললে বসছে। ওরে বাবা! আর তোমার বৌমা যখন, তোমার ছেলে যখন তোমার বৌমার কথায় ওঠে আর বসে, তখন তুমি পাড়ার লোকেদের কাছে ঘুরে ঘুরে বলো তাবিজ করছে, মাদুলি করছে, শিকড় করছে, গাছ পুঁতে দিচ্ছে, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। গাছ তুমিও লাগিয়েছ, সেও লাগিয়েছে, সে ফল খাচ্ছে, তুমি খাবে না বললে হয় নাকি? তুমিও খাও। পাপ করলে রাশি রাশি ভোগ করে কি মাসি পিসি? কেউ নেবে না। শোনো, নিতাই বলে কাঁদবে, গৌর বলে কাঁদবে, তাহলে সংসারের জন্য কাঁদতে হবে না। আর সংসারের জন্য যত কাঁদবে তত সংসার তোমায় দুঃখ দেবে। আর জীবনের হিসেবে গিয়ে তুমি দেখবে একটা বড় শূন্য পেয়েছ, লাভ কিছু হয়নি। যারা এলআইসি পলিসি করায় বাড়ি বাড়ি গিয়ে বলে কাকে নমিনি রাখবেন, বলে আমার বউ।
কত টাকার পলিসি? বলে 20 লাখ টাকা। বাহ, রাত জেগে না ঘুমিয়ে কীর্তন করে মরণ কিনছি। ডেথ বেনিফিট আছে না? ডেথ বেনিফিট পলিসি চলতে চলতে পার্টি মরে গেলে 60 লাখ কে পাবে? নমিনি। হায় কপাল, আমি মরে গিয়ে আমার বউকে বড় লোক করবো, ও টাকা আমার দরকার নাই। হ্যাঁ, বউ তো টাকা নিয়ে আমায় ভুলে যাবে। জীবনে এমন কাজ করে যেতে হবে যাতে মানুষ তোমায় মনে রাখে। যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, যেদিন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তবেই না জীবন। হ্যাঁ, আশ্চর্য কি জানেন, আমি সাধারণত এলাকায় গান গাইতে চাই না। কেন? গ্রামের কন্যা তো, এলাকার কন্যা ভিক্ষা করতে গেলে লোক বলে তোকে তো চিনি। তো আজকে আমার ধারণাটা ভেঙে গেল সামনে ভক্তদের উপস্থিতি দেখে, যে আমার মুখটা চেনা হলেও এখনো যে বসে আছে এলাকার ছেলের গান শোনার জন্য, এটা আমার জীবনে বড় পাওনা। আর কিছু হোক আর না হোক, মনে রাখবে, জগতে যাই কিছু করি না কেন, জীবন থেকে একদিনকে আমাকে চলে যেতেই হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। যারা প্যান্ট পরে, প্যান্টের এইখানে একটা পকেট বানায়, ওকে কি চোরা পকেট নাকি বলে? হ্যাঁ, সব বড় নোটগুলো রাখার জন্য। আচ্ছা, যখন কবরে চলে যাবেন, যখন শ্মশানে চলে যাব, সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে। দর্জির কাছে গিয়ে যদি বলে ওই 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 সাদা কাপড়ে একটা চোরা পকেট বানিয়ে দিয়ে দেখি, বলে কেন? বলে কিছু জিনিস নিয়ে যাবো এখান থেকে। বলে বাবু ওটা হবে না, তোমাকে খালি হাতে এসছো, খালি হাতে চলে যেতে হবে। কোমরের ঘুমসি পর্যন্ত কেটে নিয়ে নেবে, ওটার সঙ্গে নেই। হ্যাঁ, বৌমা গিয়ে শ্বশুরের পা ধরে কাঁদছে, বাবা তুমি কোথা গেলে? পা ধরে কাঁদেনি, শ্বশুরের কোমর হাতাচ্ছে, ব্যাংকের চাবি কোথা আছে, তার মধ্যে টাকা, চাবি খুলে নেবে। বৌমা কি ভালোবাসা না বাসছে, আহা, এই তো সংসারের ভালোবাসা। কেউ তোমায় ভালোবাসে না, মনে রেখো, কেউ না। সবাই শুধু নিজের স্বার্থের জন্য তোমায় ব্যবহার করছে। স্বার্থ ফুরিয়ে যাবে, সেন্টের বোতলে সেন্ট শেষ হয়ে গেলে বোতলটা যেমন ছুড়ে দেয়, তোমার যেদিন যৌবন চলে যাবে, সংসার তোমাকে আস্থা করে ছুঁড়ে ফেলে দেবে, কেউ তোমার কথা মনে রাখবে না। তাই আমি এখনো বলবো, সময় আছে, শোনো, মনে রাখবে, অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
অবতারের গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
অবতার অবতারের সার। ওর মন গোড়ায় অবতার, মন কেন না কেন না চিনিলি তারে?
ওই না অবতারে গোড়ায় অবতার কেন না চিনিলি তারে?
মন করিনি রে বাস, গেল না পিয়াস, আপন করম ফেরে।
ও করিনি রে গেল না প্রিয়া, আপন কর্ম ফেরে।
ভীমবাজার পিংলা, এটা কি পশ্চিম মেদিনীপুর? হ্যাঁ, আমারও পশ্চিম মেদিনীপুর। মনে রাখবে, কীর্তন জগতে গোপাল কৃষ্ণ পালকে নিয়ে যারা আজকে হিংসা করছে, যারা কটূক্তি করছে, ও আমরাও পারতাম, আমাদের মা বাপ যদি পয়সা খরচা করে দিত আমরাও ওর জায়গায়। মনে রাখবে, আমাকে কীর্তন শেখানোর জন্য আমার মা পরের বাড়িতে জুতো পর্যন্ত পালিশ করেছে। তোমরা পিছনের ছবিটা দেখতে পাও না, শুধু সামনের মানুষটাকে দেখছো। কণ্টকের তরু সদাই সেবিলি,
কণ্টকের তরু সদাই সেবিনি,
অমৃত পাইবার আসে।
ওই না কণ্টকের তরু সদাই সেবিনু, অমৃত পাইবার আসে।
প্রেম কল্প তরু যে না চাহিতে প্রেম বিলায়, যে না চাহিতে নাম বিলায়, যে না চাহিতে তারে তারে যায়। প্রেম কল্প তরু আমার গৌরাঙ্গ সুন্দরে, তাহারে ভাবিলি বিষে।
বলি প্রেম কল্প তরু গৌরাঙ্গ সুন্দরে, তাহারে ভাবিলি বিষে।
হার বলিয়া গলাতে পড়িলি,
আর বলিয়া গলাতে মরিনি,
অতই হার বলিয়া রাত জেগে কীর্তন করে 2 টাকা 5 টাকা 10 টাকা করে জমিয়ে শ্যাকরার কাছে সোনার দোকানে গিয়ে সোনার হার কিনলাম, গলায় পরবো বলে। কি কিন্তু হার পরে রাতে অন্ধকারে বাজারে বেরোতে পারি না, চোর ডাকাতের ভয় আছে, দিয়ে দিতে হবে, না দিলে জীবন চলে যাবে। সোনার হার পরলে মরার ভয় আছে, কেউ যদি গৌরাঙ্গ নামের হার গলায় পরে, গলায় পরে, গলায় পরে, তার মৃত্যুর ভয় পলায়ে যায়।
তার মৃত্যুর ভয় পালায়ে যায়,
তার মৃত্যুর ভয় পলায়ে যায়।
তার মৃত্যুর ভয় পালায়ে যায়।
যেজন গৌরাঙ্গ নামের মালা গলায় পরে,
তার মৃত্যুর ভয় পালায়ে যায়।
যেজন হার করিয়া গলায় পরে,
মৃত্যুর ভয় পালায়ে যায়।
হার বলিয়া গলাতে পড়িলি,
ওগো হরি বলিয়া,
হার বলিয়া
বলিয়া গলাতে পড়িলু।
সমন কিঙ্কর সাপ শীতল বলিয়া আগুন পোহাইলি, পাইলি বজরদা।
ওগো শীতল বলিয়া আগুন পাহালি, পাইলি বজর তাওয়া।
মন শীতল বলিয়া আগুন আগুন পোহাইলি পাইলি বজরদা।
বলি শীতল বলি আগুন পালি পাইলি বজ্র।
সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
অতএ সংসারে ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি।
সংসার ভজিলি সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধু কথা।
অতুই সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধু কথা।
ইহ পরকাল, ইহ পরকাল দুকাল খোয়াইলি, খাইলি দাস লোচন মাথা।
ও তুমি আমার কাঙা দুকাল খোয়ালি খাইলি দাস লোচনের মাথা।
মন তখন কেন চিনলি না রে,
তখন কেন চিনলি না রে,
মন তখন কেন চিনলি না রে,
তখন কেন চিনলি না রে,
যখন কেঁদে কেঁদে গেল চলে,
তখন কেন চিনলি না রে,
হরি নাম লহ নাম লহ বলে,
তখন কেন চিনলি না রে,
বলি আমার আমার করে নাম বিলাইয়ে দিল,
তখন কেন চিনলি না রে,
যখন কেঁদে কেঁদে গেল চলে,
তখন কেন চিনলি না রে?
হরি নাম লহ নাম লহ বলে,
তখন কেন চিনলি না রে?
তখন কেঁদে কেঁদে গেল চলে।
তখন কেন চিনলি না রে?
জীবের হাতে ধরিল পায়ে পড়িল,
তখন কেন চিনলি না রে?
হাতে ধরিল আর পায়ে পড়িল,
তখন কেন চিনলি না রে?
না চাহিতে নাম বিলায়ে দিল,
তখন কেন চিনলি না রে? না চাইতে প্রেম বিলাইয়ে তখন কেন চিনলি না রে? তখন কেন চিনলি না রে? ইহ পরকাল দুকাল খোয়ালি খাইলি লোচন মাতা, ইহ পরকাল দুকাল খোয়ালি খাইলি দাস লোচনে মাথা।
ছেলে গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে বলল, মা আজ থেকে আমার খাবারের জোগাড় তুমি করবে না, শুধু আমি করবো। কদিন কাটলো? একদিন, দুদিন, তিন দিন, চার দিন করতে করতে ছেলেটার বয়স হয়ে গিয়েছে 12 বছর। একদিনকে পাড়ায় বন্ধুদের সঙ্গে খেলা করতে গেছে, বন্ধুরা ডাক দিয়ে বলছে, হ্যাঁ রে মাধু, তোর নিজের বলতে তোর মা ছাড়া কে আছে? ছুটে গিয়ে মাকে জিজ্ঞাসা করছে, মা আমার জীবনে তুমি ছাড়া আমার নিজের লোক বলতে কে আছে? মা ছুটে গিয়ে ভগবানের ঘরে দাঁড়িয়ে ছেলেটাকে দূর থেকে দেখাচ্ছে, নিজের লোককে জানিস, তাকিয়ে দেখ। ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ,
গোবিন্দ
সর্বকারণের কারণম, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
সর্বকারণে কারণ।
হ্যাঁ মা, তাহলে আমি আসি। কোথায়? ঈশ্বরের সন্ধানে চললাম। মা এসে গিয়েছে, ছেলে এক পা দুপা করে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে চলে এসেছে। কোথায় এলো? নিতাই গৌর যেইখানে বসে মায়ের কাছে শুনছে, নীলাচল গ্রামে। 7 দিন 7 রাত্রি বসে আছে অনাহারে অনিদ্রায়। আগামীকাল একাদশী। জগন্নাথ ধরনী লক্ষ্মীকে জগন্নাথ ডেকে বলছে, তুমি যাও, আমার ভক্ত বসে আছে, একটু প্রসাদ সেবা করিয়ে এসো।